হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আমি তোমাদের একটা ছোট্ট একটা আম গাছ দেখাবো। আম গাছে কেমন মুকুল লেগেছে, আমাদের পশ্চিমবাংলায় মুকুল লেগেছে কিনা তা জানি না, কিন্তু দেখো আমি এখন মহারাষ্ট্র থেকে ভিডিওটা করছি। মহারাষ্ট্রে দেখো একটা আম গাছ দেখাবো। আম গাছটায় কত সুন্দর মুকুল লেগেছে, একটুখানি ছোট্টর মধ্যে, ঠিক আছে? ছোট্টর মধ্যে আমি মুকুল দেখাচ্ছি। দেখো আমার একটা বন্ধু সমেত তোমাদের আমি মুকুল দেখাবো আম গাছের। দেখেছো? ওই দেখো, দেখেছো? দেখতে পাচ্ছ? এই যে আমার বন্ধু। দেখো আমি গাছটা আগে দেখিয়ে নিই। ছোট্ট থেকে একটা গাছ দেখো, একদম ছোট। দেখো দেখো গাছটা দেখো। এই যে আমার আর একটা বন্ধু, দেখেছো? এই দেখো তোমাদের আমি আমের মুকুল দেখাচ্ছি। এই দেখো, এই দেখো, দেখেছো কত সুন্দর একটা গাছ। গাছের মধ্যে তোমাদের একটা আমের মুকুল দেখাচ্ছি, দেখতে থাকো। এই দেখো গাছটা দেখো, একটু আয় ভিতরে আয় বন্ধু, একটু ভিতরে আসো। দেখো গাছটা দেখো কত ছোট, দেখো গাছটা দেখেছো? এই দেখো গাছটা, দেখো গাছটা কত ছোট, দেখো কত ছোট গাছটা। এই দেখো কোথায় মুকুল লেগেছে, দেখো, এই দেখো, দেখেছো? দেখতে পাচ্ছ কত সুন্দর? দেখো, দেখতে থাকো। এই দেখো, দেখেছো? এই দেখো গাছটা দেখো, আবার সামনে ওদিক থেকে গাছটা দেখাও। দেখেছো কত সুন্দর গাছটা? দেখো, দেখেছো? এটা আম, আবার আম, আম দেখাও, আম দেখাও, আম দেখাও, আম দেখাও, আম দেখাও। চলে এসো, চলে এসো, চলে এসো। দেখেছো আম? এই দেখো, দেখতে পাচ্ছ? মানে আমও ধরে গেছে। আমাদের পশ্চিমবাংলায় মানে আম গাছে আম ধরেছে কিনা তা জানি না, যেহেতু আমি নেই। এই দেখো, দেখতে পাচ্ছ? এটা আমও ধরে গেছে, কত সুন্দর সুন্দর আম। দেখো, দেখতে পাচ্ছ? ঠিক আছে, ঠিক আছে?
এই গানটাই তুলবো আমি, নড়বো শেষ হবে।
তাদের লাউ বানাইলো মোরে বৈরাগী বালা। বোধা বালা।
কোনটা বন্ধ করো? কত সেকেন্ড হয়েছে কি?
হ্যালো,
দেখেছো?
নাই সাহেব,
এই দেখো আমার বন্ধুরা কীভাবে দাঁড়িয়ে আছে, দেখো মনে হচ্ছে আম গাছটাকে গিলে খাবে। দেখো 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 আমার বন্ধুগুলো দেখো, দেখো, দেখেছো? আমার বন্ধুগুলোকে দেখো, দেখো দেখো, যে
পড়ে যাবে।
হাই দোস্ত, হাই ফ্রেন্ড, আমরা সবাই ঘুরতে এসেছি মহারাষ্ট্রে।
বন্ধুরা কিছু বলবে? কিছু বলবা এই আম গাছটা সম্বন্ধে? কিছু বলো।
এই যে আম গাছটা দেখতে পাচ্ছ, এই আম গাছটা বয়স খুব বেশি না, এই আম গাছটার বয়স হবে প্রায় 1.5 বছর।
দেখতে পাচ্ছ আমার বন্ধুরা কি বলে দেখো,
1.5 বছরের মধ্যে আমের ফলগুলো দেখতে পাচ্ছ, এত সুন্দর করে এটা যত্ন করা হয়েছে, কি সুন্দর করে একে মানে এতটাই মানে যত্ন করেছি যে প্রত্যেকটা আগায় এটা কিন্তু ফল ধরেছে, প্রত্যেকটা আগায় দেখতে পাচ্ছ।
দেখতে পাচ্ছ? তোমরা দেখতে থাকো।
তো যাই হোক, তোমাদেরকে শিখিয়ে দেবো কিভাবে যত্ন করতে হবে, কিভাবে কি করতে হবে।
দেখি আমার আর ওই বন্ধু কি বলে দেখি।
তো যাই হোক।
ওই বন্ধু দেখে, এই বন্ধুটা কি বলে দেখে আম গাছের সম্বন্ধে।
আম গাছটা কেবল 3 দিন হয়েছে লাগাচ্ছি, ও কয় 6 মাস হয়েছে।
হ্যাঁ দেখেছো? হ্যাঁ ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। ঠিক আছে, রাখো।